যারা বেকার আছেন তারা এই শুকনা সুপারির ব্যবসাটা করতে পারেন। আপনার আশেপাশে চার দোকান, মুদি দোকান, পানের দোকানে আপনি আমাদের থেকে সুপারিগুলো নিয়ে পাইকারি দামে আপনি এই সুপারিগুলো সেল করতে পারবেন। আমরা পাইকারি বাজার থেকেও কম দামে এই শুকনা সুপারিগুলো আপনাদেরকে দিতে পারবো, কেননা আমরা সরাসরি কৃষক থেকে এই শুকনা সুপারিগুলো সংগ্রহ করে থাকি। এজন্য আমরা পাইকারি বাজার থেকেও কম দামে এই শুকনা সুপারিগুলো আপনাদেরকে দিতে পারবো। মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে আপনাদের সামনে একটি শুকনা সুপারির ভিডিও নিয়ে আসলাম। আমার এই প্রতিষ্ঠানটি হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর হায়দারগঞ্জ বাজার। বর্তমানে আমাদের কাছে 1 নাম্বার হাই কোয়ালিটি শুকনা সুপারি পাবেন, যার ভিতরে কাঠ, প্রত্যেকটা সুপারি কাঠ সাদা হবে। তো আপনারা এরকম হাই কোয়ালিটি 1 নাম্বার যদি সুপারি নিয়ে ব্যবসা করতে চান, ভিডিওতে দেওয়া আমাদের নাম্বার থাকবে, এই নাম্বারে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করলে এই শুকনা সুপারিগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনে এই সুপারিগুলো দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের এখানে আইসাও নিতে পারবেন। আর সর্বনিম্ন আপনারা এক বস্তার অর্ডার করতে পারবেন। এক বস্তাতে 81 কেজি থাকে, আমরা 80 কেজির দাম ধরবো। তো সর্বনিম্ন এক বস্তার উপরে যার যত হাজার টন দরকার ইনশাল্লাহ নিতে পারবেন। 100 বস্তা থেকে শুরু করে 50 বস্তা, যার যত বস্তা দরকার ভিডিওতে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। তো আমাদের এখানে টেকনিশিয়ান আছে, এই টেকনিশিয়ান দ্বারা আমরা সর্বদা বাছাই করে শুকনা সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো শুকনা সুপারির ক্যাটাগরি কোনো শেষ নাই। তো <clears throat> এ গ্রেড যেটা হাই কোয়ালিটি বাছাই করা, চালনি দিয়ে বাছার পর যে বড় বড় যে সুপারিগুলো, এগুলো ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিই। বর্তমানে 1 নাম্বার সুপারিটা বাজার খুবই কম আছে, আপনারা চাইলে নিতে পারেন। ভিডিওতে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা শুকনা সুপারিগুলো নিতে পারবেন। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, ভাবতেছেন কি করবেন, তারা দেখা গেছে যারা বেকার আছেন তারা শুকনো সুপারি ব্যবসাটা করতে পারেন। শুকনো সুপারি ব্যবসা কখনো লস হয় না, এটা লস হওয়ার সম্ভাবনা নাই, কেননা এটা কোনো পচনশীল বস্তু না, সুতরাং এটা লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো আমরা এরকম প্রত্যেকটা সুপারি একটা একটা করে আমাদের টেকনিশিয়ান আছে, এই টেকনিশিয়ান দ্বারা এই সুপারিগুলো বাছাই করে ভালোটা আমরা রাখি, আর খারাপ যে সুপারিটা এটা এরকম আমরা উঠায় ফেলি। খারাপ এবং কালো যে সুপারিটা, ছোট সুপারি, কেন্ট, এগুলো আমরা উঠাইয়া ভালো 1 নাম্বার হাই কোয়ালিটি করে এই সুপারিগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা আমাদের থেকে সুপারি নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনে এই শুকনো সুপারিগুলো পাঠিয়ে থাকি।
অথবা যদি আমাদের এখানে কেউ আইসা নিতে চান, নিতে পারবেন। 20 বস্তা, 30 বস্তা, 50 বস্তা, যার যত বস্তা লাগে নিতে পারবেন। তো যারা বেকার আছেন তাদের উদ্দেশ্যে বলবো ভাই, আপনার আশেপাশে যে বাজারগুলো আছে, চার দোকান, পানের দোকান, মুদি দোকান, এই দোকানগুলোতে আপনি শুকনা সুপারি বাজারটা যাচাই করবেন, ওইখানে কত আছে বাজার যাচাই করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা ফোন দিয়ে জানবেন বাজার আমাদের এখানে কত চলে। যেহেতু কৃষি পণ্য, এটার বাজার সবসময় ঠিক থাকে না, বাজার আপডেট প্রতিদিন হয়, হয়তো দাম বাড়ে আর না হয় কমে, এরকমই থাকে। তো সুতরাং আপনারা প্রতিদিন আপডেটটা জানিয়ে নেবেন, আপনার ওইখানে যত চলে আমাদের এখানে ফোন দিয়ে জানবেন। যদি দেখেন ডিফারেন্স থাকে তাহলে আমাদের থেকে এই শুকনো সুপারিগুলো নিয়ে আপনি ব্যবসাটা শুরু করেন। আর এই শুকনো সুপারি হচ্ছে একটি লাভজনক ব্যবসা, তো আপনারা চাইলে এই শুকনো সুপারি ব্যবসাটা করতে পারেন। আর অনেকে আমাদেরকে ফোন করে প্রশ্ন করে, ভাই শুকনো সুপারি স্টকে রাখবো। আমি তাদের উদ্দেশ্যে বলবো ভাই, বর্তমানে স্টকে রাখার কোনো সিজন নাই, এখন হচ্ছে রানিং ব্যবসা করার সুযোগ। আপনারা চাইলে আমাদের শুকনো সুপারিগুলো নিয়ে রানিং ব্যবসা করতে পারেন। তো আপনার আশেপাশে যে বড় বড় চার দোকান, মুদি দোকানে, পানের দোকানে সুপারিগুলো দিতে পারবেন, চাইলে দিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। বাছাই করা এ গ্রেড 1 নাম্বার সুপারিগুলো নেওয়ার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে বাছাই করা 1 number high quality A grade শুকনা সুপারি দিব। 100% শুকনা টনটনা সুপারিগুলো আমাদের কাছে পাবেন। শুধু ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ইনশাআল্লাহ নিতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন এবং আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে যারা বেকার আছে তারা কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যায়, অর্থাৎ নিজেই যাতে উদ্যোক্তা হইতে পারে সেই সুযোগ করার অনুরোধ রইল। আপনারা শুধু শেয়ার করে দিবেন, যদি কারো যারা বেকার আছেন তারা এই সুযোগেই ব্যবসা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।